গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। শরীরটা আগের থেকে অনেকটা হালকা হয়ে গেছে। আমার না অমাবস্যা পূর্ণিমা আসতে আসতেই শরীর ভারী হতে শুরু করে, আর একাদশীর টাইমগুলো, আর না হলে আমার সবসময় শরীরটা হালকা থাকে। আজকে কিন্তু রান্নাবান্নার দায়িত্বটা আমি নিজের ঘাড়ে নিয়ে নিয়েছি। মা চলে গেছে ধান কাটতে। আমাদের ধান কাটা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে যদি আমাদের ধান কাটাগুলো শেষ করা না হয়, তাহলে যখন আমি হসপিটালে ভর্তি হব তখন কিন্তু আমাদের বেশ কাজের তাল লেগে যাবে, আর আমার মা কিন্তু একদমই তখন সামলাতে পারবে না। এদিকে দেখছিলে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আর এদিকে কাজ করতে করতে ভেরুটা এসে আমাকে ঢিস দিল। এই ভেরুটা না ভীষণ পাজি জানো, আর সবসময় এর থেকে সাবধানে থাকতে হয়। ঢিস দিয়েছে ঠিকই, কিন্তু ঢিসটা আমার কাছে কিন্তু লাগেনি। যদি লাগতো তাহলে হয় আজকে একটা সর্বনাশ হতো। আর এই ভেরুটা আমাদের বিক্রি করা হবে কয়েকদিনের মধ্যেই, কারণ যত দিন যাচ্ছে তত যেন এর সাহসটাই বেড়ে যাচ্ছে। ওই দিন বাবাকেও এমন করে ঢিস দিয়ে দিয়েছে, বাবা প্রচণ্ড মেরেছিল। আর তখন আমি বাড়িতে থাকি বা কখন থাকি না, কেউ বাড়িতে থাকেও না আমাদের বাড়ি সবসময়। তো এই টাইমগুলোতে যদি এ এরকম করে তাহলে কিভাবে বলো তো আমি একা একা বাড়িতে থাকবো? আমার সাথে থাকে না বলতে ভাই কিন্তু কাজে টাজে এখন কম যায় জমির কাজে, কারণ বেশিরভাগ আমার সাথে বাড়িতে থাকি বলে আমার সাথে থাকে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি অনেকগুলো লাউয়ের ডাঁটা ছিঁড়ে নিয়েছি।
লাউয়ের ডাঁটা নিতে, এই দেখো কি সুন্দর তরতাজা হয়েছে লাউগুলো, ডাঁটাগুলো। লাউ ছোট ছোট ধরছে, এটা হচ্ছে শীত লাউ, ছোট ছোট হচ্ছে, এখনো হয়নি। আর আজকে মনটা চাচ্ছে কি শুকনো মাছ দিয়ে একটু লাউ চচ্চড়ি খেতে, শুকনো মাছ, বেগুন, আলু ওসব দিয়ে। তো ভাবলাম যে না, কয়েকটা ডাঁটা নিয়ে আসি, এগুলোই রান্না করবো। আজকে মনে হয় রান্নাটা আমারই করতে হবে, মা চলে যাবে জমিতে, আমাদের ধান কাটা লেগেছে, আর আমাদের হাতে তো বেশি একটা সময় নেই, এই কারণে কিন্তু ধানগুলো তাড়াতাড়ি কেটে শেষ করতে হবে। দেখো কতগুলো লাউয়ের ডাঁটা পেয়ে গেলাম। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই একটা জিনিস, এক একটা লাউয়ের ডাঁটার মধ্যে ছোট ছোট অনেক লাউ হয়েছে, কিন্তু সবগুলো হচ্ছে শীত লাউ। এই দেখো এখানে ছোট ছোট লাউ হয়েছে, এটার মধ্যে হচ্ছে, এই যে এখানে দেখো ছোট ছোট হয়েছে, এখানে অনেক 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 লাউ হচ্ছে। আর একটা বড় দেখেছি, তো সেটাও তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আরেকটা বড়, বড় বলতে একটু বড়, বেশি একটা বড় নয়। এটাও কিছুদিনের মধ্যে লাউ হয়ে যাবে, তখন আমাদের লাউ খাওয়া শুরু হবে। আমাদের বাড়িতে কেউ সেরকম কিন্তু লাউটা পছন্দ করে না, মানে আমার ভাই বাবা পছন্দ করে না। আমার আর আমার মাকে নিয়ে টেনশন নেই, আমার ভাই আর বাবা লাউ পছন্দ করে না, কিন্তু লাউয়ের ডাঁটা পছন্দ করে। এই দেখো এখানে একটা, এগুলো আস্তে আস্তে বড় হবে, তারপর কিন্তু খাওয়া হয়ে যাবে আমাদের। আমাদের একটাই লাউ গাছ গাড়া হয়, সেটা থেকেই আমরা যতটুকু পাই, মানে ডাঁটা লাউ ওসব খাওয়া হয়। এই গাছ থেকে আবার মাঝে মধ্যে বিক্রিও করা হবে, অতিরিক্ত যখন হয়ে যাবে এটা থেকেই কিন্তু আমরা বিক্রি করব। তো চলো অনেকগুলো লাউয়ের ডাঁটা নিয়ে নিয়েছি।
এগুলো অনেকগুলোই প্রায় নিয়ে নিয়েছি। এখন বাড়ি গিয়ে সবজি কাটবো। মা গরুগুলোকে নিয়ে চলে গেছে জমিতে, এদিকে একটা জমি আছে আমাদের, এইখানে চলে গেছে। আর একটা জমি কাটলেই আমাদের কমপ্লিট ধান কাটা। এখন যদি ধানটা কাটা শেষ না করে না, আমাদের ভীষণ অসুবিধে হবে। আর এই বাড়ির যে ভাস্তিটা যে প্রেগনেন্ট, ও কিন্তু হসপিটালে ভর্তি হয়েছে আজকে। তো আমারও হয়তো হাতের বেশি সময় নেই। তো চলো আর দুটো ডাটা কেটে চলে যাব।
লাউয়ের ডাঁটা সকাল সকাল কাটা কমপ্লিট হয়ে গেছে। আমার একটু মুখটা ফুলে উঠেছে। কয়েকদিন আমার মুখটা কিন্তু বেশ চিকন চাকন লাগতো, এখন হালকা হালকা ফুলে উঠেছে। তো চলো, আমার কিন্তু থেকে লাউয়ের ডাঁটা অনেকগুলো তোলা হয়ে গেছে। এখন কিন্তু বাড়ি গিয়ে ঝটপট করেই আমি রান্না বসাবো। রান্না কি কি করব সেগুলো তোমাদের দেখাবো। রান্না বসালেও আমি না এখন একদমই মশলাপত্র বাটি না, ঘরের জল আনি না, শুধু রান্নাটাই করি বসে বসে, আর কিছুই না। আর যা করে সব মা আমাকে করে দিয়ে যায়।
এই হচ্ছে বেগুন, বেগুন লাউয়ের ডাঁটা, তার সাথে দেব আলু, এগুলো দিয়ে করব শুকনো মাছ। আমি না শুকনো মাছ খেতে ভীষণ ভালোবাসি, আমি বলতে না শুধু আমার বাড়ির সবাই ভালোবাসে। আর এখনকার বেগুনগুলো কয়েকদিন আগে আনলেই না এরকম দেখো হয়ে যায়, কয়েকটা নষ্ট হয়ে গেছে। এগুলো এনেছে কালকে, আর ওগুলো এনেছে পরশু দিন। তো চলো এই নষ্টগুলোর থেকে কয়েকটা ভালো বের করব, এগুলো রান্না করতে হবে। আর তার সাথে লাগবে আলু। দেখি আলুটা কোথায় আছে, ওইটার মধ্যে মনে মা রেখেছে। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ভাত হবে। আর তার সাথে এদিকে আমি সবজি কাটবো। আর কি কি রান্না করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করব। আর বাবা নিয়ে এসেছে বাজার থেকে পনির, এই হচ্ছে পনির। আর আমাদের রান্নাঘরে সবসময় পান থাকে, আমার মা থাকলে পান থাকবেই। এই হচ্ছে পনির, পনিরটাও রান্না করব। তো চলো আজকে আমারই রান্না বান্না, মা মশলা টশলা বেটে দিয়ে যাবে, তারপর রান্নাটা আমি করবো। এদিকে ধান কাটা না হলে কিন্তু আবার আমাদের মহা বিপদ হয়ে যাবে। এখন ধান কাটা না হলে যতক্ষণ না ধানগুলো বাড়িতে আনা হচ্ছে ততক্ষণ একটা টেনশান, না হলে কিন্তু ধান বাড়িতে আনা ভীষণ রিস্ক হয়ে যাবে। বাবা নিয়ে এসেছে বাজার থেকে এক টোপলা চিনি আর পনির নিয়ে এসেছে, দুটো জিনিসই নিয়ে এসেছে, আর কিছু আনেনি। তো চলো এখন ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই।
এখন বসে গেছি সবজি কাটতে। ডাঁটা একটু বেশি হয়ে গেছে, আমিও তুলে আনলাম, তার সাথে সাথে মাও অনেকগুলো তুলে এনেছে। আর আমার না এই দেশি ডাঁটাগুলো খেতে বেশ ভালো লাগে। যখনই দেখবো শীতলাউ হওয়া শুরু হয়েছে, আগের থেকেই লাউ খাওয়ার আগেই আমরা ডাঁটা খেয়ে ফেলি, আমার কাছে বেশ ভালো লাগে। তার সাথে সাথে পাতাগুলোও দিচ্ছি। সবজি এটা দিয়ে করব শুকনো মাছের চচ্চড়ি। আর তার সাথে যে কি রান্না করব সেগুলো খুঁজে পাচ্ছি না। দেখলাম বাবা পনির এনেছে, তো ভাবছি যে পনির রান্না করব আর কয়েকটা পাতা দিয়ে বাটা করে নেব। লাউ পাতা বাটা কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে মা আমাকে মশলা টশলা সব কিছুই করে দিয়ে গেছে, জল টল সব এনে দিয়ে গেছে। আর আমি এই যে উঁচু একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, পিঁড়ির মধ্যে বসে বসে রান্না করছি। আমি কিন্তু এখানে যত বাসনপত্র আছে কোনো কিছুই মাজবো না, মা এসে মাজবে, কারণ আমি ওভাবে কলের পাড়ে গিয়ে বসে মাজতে পারি না। শুধু করার মধ্যে এখন আজকে রান্নাটাই করছি, তাও অনেক কদিন পর। সেদিন মা অসুস্থ ছিল তখন একটু রান্না করেছিলাম, আর আজকে জমির কাজ করতে গেছে। এখন যদি আমি রান্না না করি, যদি জমির কাজে এখানে না করি, মানে রান্নাটা না করি, মা কিন্তু জমির কাজে যেতে পারবে না। আর কয়েকটা দিন আছে হাতে, তখন আমাদের ধান আনাও হবে না। শুধু ভগবানকে ডাকছি যে আমাদের হসপিটালে ভর্তি হওয়ার আগে আগে যেন আমাদের ধানটা বাড়িতে চলে আসে। না হলে তোমরা জানোই যে আমার বাবা প্রতিবন্ধী, আমার বাবা কাজ করতে পারে না, সব কিছু ভাইকে করতে হবে। আর এই মুহূর্তে কিন্তু লেবারও পাওয়া যায় না সেরকম, তো সব কিছু ভাই করতে গিয়ে হিমশিম খেয়ে যাবে। তো সেই কারণে আমি বারবারই চেষ্টা করছি, ভগবানকে বলছি যে আমি যদি এখন একটু কাজ হাতে হাতে মায়ের করে দিই, মাও কিন্তু জমিতে গিয়ে লেবারের সাথে ধানটাও কেটে নিয়ে আসতে পারবে। বাবাও চলে যায় এই পা নিয়ে, এই কাটা পাটা নিয়ে মানে চলে যায় ক্ষেতের মধ্যে ধান কাটতে। শুধু একটাই কারণ, কারণ কয়েকদিন পর আমাদের কত বিপদ সামনে, তো সেই কারণেই কিন্তু বাবাও চলে গেছে। এদিকে আমি পনিরগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এগুলোকে আমি একটু জলে ফেলে দেবো। জলে ফেলে দিলে না পনিরগুলো রান্না করার পর বেশ বেশ টেস্টি হয়, মানে একদম নরম নরম হয়, আমার খেতে বেশ ভালো লাগে। তো এখানে প্রায় অনেকটাই পনির নিয়ে এসেছিল, কোনো নিরামিষ টিরামিষ কিছু নেই, শুধু বাবা এমনি নিয়ে এসেছে। আর এই যে মা এখানে লঙ্কা আর জিরে অল্প পরিমাণ, একদমই কম পরিমাণে জিরে দেবো, মানে একদম গুঁড়ো আছে ঘরে, তো সেটাই লঙ্কাটা বেটে দিয়ে গেছে। আর শুকনো মাছের জন্য রসুন, তারপর লঙ্কা সব কিছুই দিয়ে গেছে, একদম বেটে বুটে দিয়ে যায়। তাহলে আমার পরিশ্রম নেই, শুধু রান্না করব, মানে হাতা খুন্তি নড়াবো, তাহলেই হয়ে যাবে। আর রান্না করতে তো অনেকটা সময় লাগবে, তো সেই কারণে মাই কিন্তু আমাকে বলছিল যে আমি রান্নাটা করে যাই। আমি বলছিলাম যে না মা, আমি তো পারবো, আমি তো সেরকম অসুস্থ হয়ে যাইনি, তুমি যাও জমির কাজটা করে আসো, না হলে পরের বিপদগুলো কিভাবে সামলাবে, আমাদের কিন্তু পুরো রিস্ক হয়ে যাবে পরে। তো সেই কারণে মা কোনো রকমে আমাকে বললো, তুই যদি না পারিস কোনো রকমে সেদ্ধ করে নামিয়ে নিস, আমি এসে রান্না করব। কিন্তু আমি জানি আমি যখন সুস্থ আছি আমি রান্নাটা করতে পারবো। তো এদিকে কিন্তু আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে আলুগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু বেশি একটা তেল দিয়ে রান্না করি না, এখানে অনেকটাই কম তেল আছে। এই তেলটা হচ্ছে পনির যে ভেজেছি সেই পনির ভাজার তেলটা, ওটা দিয়ে আমি পনিরের ঝোলটা করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু শুকনো মাছের চচ্চড়ি যেটা করব সেটা আমার হয়ে গেছে। একটু বেশ স্পাইসি করে করেছি, মানে একটু ঝাল ঝাল করে করেছি। আমি অল্প খাবো, কিন্তু আমার বাবা মারা খুব শুকনো মাছ খেতে ভালোবাসে। আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি, কিন্তু আমার মনে হয় আমি বেশিরভাগ শুকনো মাছই বলবো, শুকনো মাছে বাঙালি। এই জিনিসটা কেন বা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তরকারিটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নেওয়ার পর ঝোল টোল দিয়ে তারপর নামিয়ে নিয়েছি।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করলাম শুকনো মাছের চচ্চড়ি, আলু আর বেগুন আর লাউয়ের ডাঁটা দিয়ে। এখানে করলাম লাউ পাতা বাটা,
এখানে করলাম পনিরের ঝোল। এই হচ্ছে আমার আজকের রান্না, এখানে কমপ্লিট। তো এই যেগুলো উপরে তুলে নিয়েছি, এখন হাঁড়িটা তুলে নেব। রান্নাঘরটা এরকম অবস্থা, আমি এই রান্নাঘর পরিষ্কার করব না, কারণ অনেকগুলো বাসন জমে গেছে, অনেক কিছু হয়ে গেছে, মা পরিষ্কার করবে এগুলো। তো চলো এখন ভাত খেয়ে নেব। এর মধ্যে মাকে আর ভাইকে ডেকে নিই। মা ভাই জমি থেকে চলে এসেছে, যে বাইরে বসে আছে, আর আমার বড় জেঠু এসেছে। যে মা আর ভাই দুজনেই জমি থেকে চলে এসেছে। এখন আমরা খাওয়া দাওয়া করব, সকালের খাওয়া বাজে হচ্ছে 10:30। তো চলো সকালের খাওয়া দাওয়া করে পরে তোমাদের সাথে কথা বলবো। মা জমি থেকে এলো, এসেই ভাত খেয়েছে। খাওয়া দাওয়ার পর বাসনগুলো মেজেছে, মেজে কিছু কাপড় ধুয়ে দিয়েছে। এখানে অনেকগুলো কাপড় চোপড় একসাথে মা ধুয়ে দিয়েছে। দেখো সারাদিন এতগুলো কাজ করার পরও মা বসে নেই। বাবা এদিকে কিছু ফুলের চারা লাগালো। অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে, কারণ এই কাপড়গুলো কিছুদিন পর আমাদের লাগবে। তো মা বলছে যে এখন এক এক করে একটা একটা করে ধুতে থাকি, বাড়িতে যেই সময়টা 5 মিনিট 10 মিনিট থাকবো, এই সময়টা যদি দু একটা কাপড় ধুয়ে দিই, নিজের কাজটাও এগিয়ে থাকবে। তো আর এইদিকে কিন্তু আমাদের আরেকটা জমিতে ধান কাটা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা জমি আমাদের কিন্তু লেবার দিয়ে কাটা হয়েছে, আর এই জমিটা আমাদের প্রথমবার মেশিন দিয়ে কাটা হচ্ছে। দেখো মেশিন দিয়ে কিভাবে ধান কাটছে। এই মেশিনটা না 2 বছর হয়েছে আমাদের এদিকে নতুন বেরিয়েছে। এই মেশিন দিয়ে ধান কাটা না বেশি একটা ভালো হয় না, মানে হাত দিয়ে কাটাটা যেমন সুন্দর হয় ওরকম ভালো হয় না, সুন্দরভাবে পড়ে না ধানটা। পড়ার পর যে ধানটা আমরা বাঁধবো সে বাঁধার সময় ভীষণ অসুবিধে হয়। কিন্তু এখন করার কিছু নেই, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু জমির কাজগুলো গুটিয়ে আনতে হবে। আর আমাদের সব থেকে বড় আবাদ হচ্ছে আলু। আর কয়েকটা দিন পর হিমঘর থেকে আমাদের আলু চলে আসবে। আলু কাটাকাটি, শীতকাল মানে তো তোমরা জানো যে এই সময় আলুটা হয়। তারপর আমাদের এক্সট্রা একটা আছে, যেমন আমরা ভুট্টা করব, আর তাছাড়াও কিন্তু ফুল গাছে করা আছে। তো আমাদের এভাবে এক্সট্রা এক্সট্রা কিন্তু অনেকগুলোই আবাদ হয়ে যায়। তো সব কিছু সামলে ওঠা কিন্তু এই সময়টা আমাদের একটু কাজের চাপ, আর এই সময়টাই কিন্তু আমার ডেলিভারির টাইম। তো তাই আমি ভাবছিলাম যে সম্পূর্ণ কাজগুলো তো পারবো না, শুধু ধানটা গুটিয়ে যদি বাড়িতে নিয়ে আসা যায় বা ধানটা কেটে যদি ফেলা যায় তাহলেও কিন্তু হয়। এই সময় বৃষ্টি হলে তো আবার মুশকিল হয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি আজকে নিয়ে তোমাদের সামনে বসে গেলাম আমার সব থেকে কাছের জিনিস, আমার সব থেকে প্রাণের জিনিস, যেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আজকে আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। কাল থেকে অনেকেই অনেক কমেন্ট করেছো, আজকে আমি সবগুলো প্রশ্নের উত্তর দেব। তার সাথে সাথে আমার এই ছোট্ট পুচকুকে তোমাদের সামনে দেখাবো। খুব এক্সাইটেড, ডাক্তারের কথাবার্তা শুনে, ডাক্তার যা পরামর্শ দিয়েছে সব কিছু তোমাদেরকে বলবো, বাচ্চার ওয়েট কত যা আছে সব বলবো। তো চলো প্রথমত তোমাদের আমি স্পেশাল জিনিসটাই দেখিয়ে দিই। এটা হচ্ছে কোচবিহারের আলট্রাসোনোগ্রাফিটা, ইউএসজিটা, আর হচ্ছে এটা হচ্ছে মাথাভাঙার। এটা আমি মাথাভাঙা থেকে করেছি, আমাদের এখানে সেদিন যে গেছিলাম ওখান থেকে করেছি। এটার মধ্যেই আছে আসল জিনিস।
এটা হচ্ছে আমার কোচবিহারের ইউএসজিটা। এই হচ্ছে আমার পুচকুর ইউএসজি, ঠিকঠাক এখানে দেখা যায় না। এটা আমার ছোট্ট পুচকুর প্রথমটা। আর এখানে আছে পরেরটা, এটা না, এইটা কোচবিহার থেকে দিয়েছে তিনটে এরকম এরকম মানে এরকম। আর এবার যেটা করেছি এটা একটু অন্যরকম। এবার করেছি কোনটা দাঁড়াও তোমাদেরকে দেখাই। কাগজগুলো না একটু উল্টাপাল্টা হয়ে গেছে। চলো ফাইনালি সব কিছু গুছিয়ে নিলাম একসাথে। এটা হচ্ছে কোচবিহারে যেটা আমি ইউএসজি করিয়েছিলাম ওটার রিপোর্ট। ওটার মধ্যে সব তোমাদের বলি। এলএমপি মানে হচ্ছে ডেট হচ্ছে 27/2/24, আর তখন ছিল 20 সপ্তাহ, জানি না দেখতে পাচ্ছ কি না। তারপর FHR ছিল 148, তখন আমার baby র ওজন ছিল 381 ইন্টু 30 গ্রাম, মানে মানে কি বলবো এটাকেই তো ওয়েট বলে, এই যে এখানে লেখা আছে। তারপর হচ্ছে ব্লাডের রিপোর্ট। এটা হচ্ছে আমার অনেকগুলো ব্লাড টেস্ট করা হয়েছে, সেগুলোর রিপোর্ট তোমরা জানোই যে রক্তের পরিমাণ কম, মানে উৎপাদন কম, সেই কারণে আমার প্রত্যেকবার ব্লাড টেস্ট করতে হয়। তো অনেকগুলো রিপোর্ট এখানে আছে, ওগুলো গেল। ফাইনালি এখন তোমাদের দেখাবো আমার 9 মাসের রিপোর্ট। এটা হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন। এই দেখো, স্পেশালি তোমাদের একটা জিনিস যেটা দেখাবো, আমি ডাক্তারের কথা শুনে খুব ভয় পেয়ে গেছিলাম, ঘাবড়ে গেছিলাম। এরকম আমি শুনিনি, ডাক্তার যেভাবে বললো, হ্যাঁ আমি শুনেছি, কিন্তু মানে ডাক্তার যেভাবে বললো সেটা আমি ভয় পেয়ে গেছিলাম। কি বললো তোমাদের বলি। আমার baby র ওজনটা প্রথমে বলি, 3 কেজি 256 গ্রাম। এই যে এখানে লেখা আছে 3 কেজি 256 গ্রাম। আর আমার ডেট দিয়েছে 3 তারিখ। আর আমার চলছে এখন 37 সপ্তাহ 6 দিন চলছে। বাচ্চার ওজন আছে 3 কেজি 256 গ্রাম, একদম শরীরের ওজন টোজন যা সব নিয়েই। তারপর হচ্ছে আরেকটা যেন কি বল, FHR আছে 154 BPM। অনেকেই জানবে এটা সম্বন্ধে কি বাচ্চা হয় না হয়, আমি তো এত কিছু জানি না। তারপর আমার এখন সপ্তাহ তো বললাম তোমাদের। তারপর সব থেকে ভয়ানক যেটা ডাক্তার প্রথমে বললো আমাকে, খুব ভয় পেয়ে গেছিলাম শুনেই, একদম শরীরটা একদম কাঁপুনি দিয়ে উঠলো। আমাকে প্রথমে ডাক্তার দেখে রিপোর্টটা দেখে বললো, নিচে দেখো দাগ দিয়ে দিয়েছে, এ দেখো কলম দিয়ে একদম দাগ দাগ দিয়ে দিয়েছে, বললো যে বাচ্চার শরীরে নাড় দিয়ে পেঁচানো, মানে একদম সারা শরীরটা নাড়ে পেঁচানো, মানে এক কথায় যাকে আমরা বলি যে লগুন পেঁচানো, আমাদের ভাষায় আমরা বলি। আর তখন ডাক্তারবাবু আমাকে বলছে বাচ্চার শরীরে নাড় পেঁচানো, মানে শুনেই না আমি একটা মানে অন্যরকম ভাবনা হয়ে গেল, এরকম না আমি শুনিনি, অনেক আগে শুনেছিলাম, এরকম শুনিনি। হঠাৎ করে খুব ভয় পেয়ে আমি ডাক্তারবাবুকে শুধু একটা কথা জিজ্ঞাসা করলাম, এতে কি কোনো ক্ষতি হবে আমার baby র? বললো না, তুমি খুব ভাগ্যবতী, এরকম সহজে হয় না, শতে একজনের হয় এরকম নাড় পেঁচানো বাচ্চা, শতে একজনের হয়, আর খুব ভাগ্যবতী তুমি। শুনে মনটাকে অনেক ঠান্ডা সান্ত্বনা দিলাম। আর একটা কাকতালীয়ভাবে একটা ঘটনা, মায়ের কাছে এসে যখন কথাটা বললাম, মাও বলল আমার জন্মও নাকি এভাবে হয়েছে, নাড় পেঁচিয়ে জন্ম হয়েছে, এটাকে বলে নাকি ব্রাহ্মণ ঘরের সন্তান, মানে উচ্চ বংশের সন্তান এসেছে। এসব আমি কিছু জানি না, শুনলাম তাই তোমাদের কাছে বললাম। এই দেখো এখানে পুরোপুরি লেখা আছে, এখানে পুরোপুরি লেখা আছে যে বাচ্চার শরীরের মধ্যে নাড় পেঁচানো আছে, শরীরের জলের পরিমাণ একদম পারফেক্ট আছে, জলের পরিমাণ যা আছে একদম বেশি, মানে তাতে কোনো গন্ডগোল নেই আমার। তারপর যত রিপোর্ট আছে এখানে সব একদম ঠিক ঠিক, সব একদম পারফেক্ট, কোনো কিছু খারাপ নেই, সব নর্মাল আছে, আর ভয়ের কোনো কারণ নেই। আর বাচ্চার নাড় পেঁচানো বলেই ডাক্তারবাবু আমাকে বলে দিয়েছে সব সময় বাচ্চার নড়াচড়াটা একদম সব সময়ই খেয়াল রাখতে। এ সময় বাচ্চার নড়াচড়া যদি একটু কম হয়, তোমার মনে হচ্ছে যে 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেল বাচ্চা নড়াচড়া করছে না, তাহলে তুমি তাড়াতাড়ি করে হসপিটাল চলে আসবে, তাহলে তোমার baby হয়ে যাবে। কারণ এই সময় বাচ্চার নাড়ের সাথে পেঁচিয়ে বাচ্চার কোনো একটা কিছু হয়ে যেতে পারে, এভাবে আমাকে বুঝিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমার baby র ফটো, এই হচ্ছে আমার ছোট্ট পুচকুর ফটো। আগেরটাতে আমি তোমাদের সাথে শেয়ার করিনি সম্পূর্ণটা। এইখানে দেখো আমার পুচকুকে দেখা যাচ্ছে, পুরোপুরি দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে জল, মানে এটার মধ্যে পুরোপুরি আমার সোনাকে দেখা যাচ্ছে, এটার মধ্যেও এটার মধ্যেও হার্টবিট। মানে এই রিপোর্টটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছিলাম। ডাক্তারের কথা শুনে প্রথমে ঘাবড়ে গেছিলাম, তারপর ভীষণ খুশি যখনই সব কিছু বললো। একদম ডাক্তারকে আমি পুরোপুরি যখন জিজ্ঞাসা করে দিলাম, একদম খুলে যখন আমার কাছে সব শেয়ার করলো, আর যখন বললো যে তুমি খুব ভাগ্যবতী, এটা শুনেও আমার ভীষণ ভালো লাগলো যে শতে একটা বাচ্চা এরকম হয়। ডাক্তারবাবুও খুব হ্যাপি কথাটা মানে যখন দেখলো তিনিও খুব খুশি হয়ে গেছেন। ডাক্তারবাবুর কাছে যেতে যেতে অনেক পরিচিত হয়ে গেছে আমার, আর মনে হচ্ছে যে ডাক্তারবাবুর সাথে হয়তো আগের থেকেও আমার কথা হতো, এরকম হয়ে গেছে। গেলেই সোমা কেমন আছো, কেন শরীরটা শুকিয়ে যাচ্ছে, এরকম অনেক কিছু জিজ্ঞাসা করে। ডাক্তারের চারপাশে যারা থাকে মানে ওখানে ছেলেগুলো তো আমার ফ্রেন্ড হয়, তো সেই কারণে কিন্তু আমার সাথে একটু চেনা জানাটা সবারই বেশি ওই জায়গায়। তো যেতেই আমি রিপোর্টটা দেখালাম, দেখাতেই আমাকে বললো, মানে দেখাতেই এমনভাবে কথাটা বলে উঠলো যে একটা ভয় পাওয়ার মতো, মানে অবাক হয়ে আমার সামনে বললো। আমি তো পুরো থতমত খেয়ে গেলাম, খুব ভয় পেয়ে গেছিলাম, হিমশিম খেয়ে ডাক্তারবাবুকে শুধু মানে মানে আমার কান্না চলে আসছে। আমি শুধু বললাম ক্ষতি হবে না তো কিছু? তখন বললো না না না, কোনো ক্ষতি হবে না, তুমি তো ভাগ্যবতী, এরকম শতে একটা হয়। ডাক্তারবাবু দেখলাম যে খুব তখন হেসে হেসে কথা বলছে, মানে তিনিও খুব খুশি এই জিনিসটা হওয়াতে। জানি না সত্যি ভাগ্যবতী কি না, কিন্তু এটা জানি যে আসছে সে আমার জীবন অনেক কিছু। আর ডেট দিয়েছে 3 তারিখ, তোমরা জানো। আর তাছাড়াও বলে দিয়েছে যে কোনো প্রবলেম হলে ব্লিডিং, তারপর জল ভাঙা, কোমর অতিরিক্ত ব্যথা, তলপেট ব্যথা, তারপর হচ্ছে বাচ্চার নড়াচড়া, এগুলো যদি ঠিক থাকে 3 তারিখেই হবে। আর যদি এগুলো ঠিক না থাকে তাহলেই তোমার আসতে হবে। যখন দেখবে যে বাচ্চার নড়াচড়া 2 ঘন্টার মতো নেই, মানে বুঝতে পারছো না তুমি, তুমি কিন্তু চলে আসবে, তুমি কিন্তু রিস্ক নেবে না এটার মধ্যে। কারণ আমি তো আগে প্রথম জানতাম না, যে ডাক্তারবাবুও জানতো না যে নাড় পেঁচিয়ে আছে ও। তো প্রথম অবস্থায় যখন 10 দিন আগে গেলাম, বলে দিয়েছে যে এই নড়াচড়া যেটা আমার হচ্ছিল একদম বন্ধ ছিল সারাদিনের জন্য। তো উনি তখন এতটাও ঘাবড়ে যায়নি, কিন্তু এবার আমাকে বললো এই বিষয়টা ঘাবড়ানোর, এখন baby পুরোপুরি হয়ে গেছে কমপ্লিট, baby সব মাথার চুল টুল যা আছে আমি একদম ডিটেলসে ওনার কাছে জিজ্ঞাসা করেছি, কারণ আমরা সাধারণ মানুষ, আমরা এত পেঁচিয়ে পচিয়ে কথা বলতে পারি না। ওনাকে আমি ডিটেলসে বলেছি যে সব কিছু বাচ্চা হয়ে গেছে, মানে চুল, তারপর চোখ, তারপর হাত, নখ টোক যা আছে, আঙুল টাঙুল, তো হ্যাঁ হ্যাঁ পারফেক্ট হয়ে গেছে, তুমি যদি কাল সিজার করে নাও তাহলে তুমি তোমার baby একদম একদম সুস্থ সবলভাবে পেয়ে যাবে। শুনে মনটা শান্তি হলো, ভালো লাগলো। আর বারবারই আমাকে যখন আমি বেরিয়ে আসি বারবারই বলেছেন, সোমা খুব সাবধান, সব সময় নড়াচড়াটা খেয়াল রাখবে, নড়াচড়াটা দিনে কতবার করছে। আর বললাম যে এখন তো একটু নড়াচড়া তো আগের মতো আর হয় না, 7 মাসে যেরকম হতো, হ্যাঁ আগের থেকে কম হবে, কিন্তু নড়াচড়াটা তুমি সব সময় গুনে রাখবে, কম হলেও কিন্তু 10 থেকে 12 বার সারাদিন নড়াচড়াটা করছে কিনা দেখবে। আর সব সময়ই baby যখন নড়বে হাতটা দেবে পেটের মধ্যে, দেখবে মাথাটা ঠিক কোন জায়গায় আছে। আমি সবসময়ই বুঝতে পারি আমার baby র মাথা নিচ দিকেই আছে। উনিও বলেছেন যে baby র মাথা নিচ দিকে আছে, পজিশন ঠিক আছে, সব ঠিক আছে, তোমার ডেফিনেটলি নর্মালে হওয়ার সম্ভাবনা আছে। এটা আমার কাছে বড় কথা নয়, নর্মাল সিজার এগুলো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার পুচকু বা পুচকি ভালো আছে আর সুস্থ আছে, এটাই সব থেকে ভালো কথা। কেমন লাগলো তোমাদের কাছে আজকে video টা? আমি অনেক মনের মধ্যে অনেক সাহস নিয়ে আজকে তোমাদের সামনে এই কথাগুলো বলতে পেরেছি, কারণ আমি প্রথম প্রথম এত কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ তখন একটু ভয় লাগতো। এখন আস্তে আস্তে মন থেকে অনেকটা ভয় কেটে গেছে, ডাক্তারবাবুর কথা শুনে আরও ভয় কেটে গেছে।
আর কিছু বলার নেই, চলো কেমন লাগলো video টা জানিও। আজকের মতো এখানেই রাখছি, কাল নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। চলো আজকের মতো টাটা।